আজকে আমরা দার্জিলিং এর এই রুমটা ছেড়ে দিচ্ছি। ডান। ভুটান গিয়েছি, নেপাল। হাই এভরিওয়ান, সো আজকে আমরা দার্জিলিং এর এই রুমটা ছেড়ে দিচ্ছি। তো বাদ বাকি কোথায় যাবো না যাবো রাস্তায় বেরিয়ে দেখাবো। তার আগে আমাদের কতগুলো ব্যাগ হয়েছে দেখো, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা, এই একটা, ওই এক, না ওটা জ্যাকেট, আর এই যে এই একটা, সাথে এগুলো তো আছে। সো লাস্ট একবার চেক করে নিচ্ছি সব নিয়েছি কিনা, সব নিয়ে নিয়েছি। তো এখন আমরা হোটেল থেকে চেক আউট করবো, আর আমাদের ড্রাইভার বাইরে ওয়েট করছে, সো তাড়াতাড়ি যাবো। চলো বাদ বাকিটা পরে দেখাচ্ছি। ওকে, সো আজকে আমার আউটফিট এটা, ওকে ওকে দেখাই এই যে আর শুভ আউটফিট ওটা। চলো বাদ বাকিটা পরে দেখাচ্ছি।
One hour later.
এখন ব্রেকফাস্ট বানানো আমার কাছে কিন্তু ভীষণ ইজি, কারণ আমি কিনে নিয়েছি Agaro grand egg boiler and poacher. এটার বডিটা হলো স্টেনলেস স্টিলের।
এটার সাথে পাবে একটা কভার, সাথে পোচ বোল, আর একটা কিন্তু এটা এগ বয়লার একটা ট্রে, সাথে এটা একটা মেজারিং কাপও তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু একটা পিয়ার্সিং এর জন্য একটা নিডলও দেওয়া আছে যাতে ডিমটা ফেটে না যায়। আর এটা হচ্ছে হিটিং প্লেট।
এটাতে বয়েলের জন্য তিনটে মোড আছে, সফট, মিডিয়াম আর হার্ড। আর এটা কিন্তু এখানে তোমরা ওয়াটারটা পরিমাণ মতো মেপেই তোমরা দিতে পারবে। যেমন মিডিয়ামের জন্য থার্টি ফাইভ এম এল আর টাইম লাগে আট মিনিট, মিডিয়াম ওয়েলের জন্য ফিফটি ফাইভ এম এল আর টাইম লাগে এগারো মিনিট, ওয়েল ডানের জন্য এইটটি ফাইভ এম এল আর টাইম লাগে পনেরো মিনিট, আর স্টিমড এগের জন্য ওয়ান টোয়েন্টি এম এল আর টাইম লাগে এগারো মিনিট। সবটাই তোমরা চেক করে নিতে পারবে। এটাতে আবার আমি কিছুটা ওয়াটার অ্যাড করে নেবো। এখন আমি দুটো এগ বয়েল করব, একটা এগ ফুল বয়েল করব আর একটা এগ হাফ বয়েল। এই যে তার আগে আমি পিয়ার্সিংটা করে নিলাম যাতে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়, ফেটে না যায়। এখন দেখো এটা কিন্তু ভীষণই ইজি।
ও হ্যাঁ, এটাতে কিন্তু তোমরা এগ বয়েলের সাথে সাথে কিন্তু পোচ যেমন বানাতে পারবে তেমন কিন্তু অনেক ভেজিটেবল তোমরা ইজিলি স্টিম করতে পারবে। এই যে এই বাটনটা প্রেস করে তোমাকে অন করতে হবে, দেন যখন তোমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক শাট অফ হয়ে যায়।
আমি দুটো এগ বয়েল করব, একটা ফুল বয়েল আর একটা হাফ বয়েল, আর একটা আমি তোমাদেরকে পোচও বানিয়ে দেখাবো। এখন আমার এই ডিমটা কিন্তু বয়েল হয়ে গেছে, তো এটাকে আমি এই ঠান্ডা জলের মধ্যে বুড়িয়ে রেখে দিলাম।
এবার আমি এই ছোট্ট বলে আমি কিন্তু একটা পোচ বানাবো, তার জন্য এগটা ব্রেক করে আমি বসিয়ে দিলাম। দেন এবার কি করতে হবে জানো তো, এবার কভারটা তোমাদেরকে এর ওপরে প্লেস করে দিতে হবে। দেন তোমাকে এখানে যে অন অফ বাটনটা আগের বার দেখালাম, এই অন অফ বাটনটাকে প্রেস করতে হবে। দেন কিছুক্ষণ তোমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে অটো শাট অফ হওয়ার জন্য। অটো শাট অফ হয়ে গেল মানেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আমার এখানে ডিম সিদ্ধ রেডি। এটা হচ্ছে ফুল বয়েল
আর এটা হচ্ছে হাফ বয়েল। দেখো কত সুন্দর করে হাফ বয়েলটা হয়েছে। ও
তোমাদেরকে দেখাই পোচটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। কত কম সময়ে আমি কত সুন্দর একটা নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট নিজেদের জন্য চাও অবশ্যই কিন্তু এরকম একটা প্রোডাক্ট তোমাদের বাড়িতে রাখতেই হবে। আর এবার থেকে ব্রেকফাস্টে কিন্তু ডিম সিদ্ধ, পোচ আর যে কোনো ভেজিটেবল স্টিম করা ভীষণই ইজি। ও হ্যাঁ, সাথে কিন্তু এটার পেয়ে যাচ্ছ টু ইয়ার্সের ওয়ারেন্টি। ও হ্যাঁ, তারপর কিন্তু তোমাদের পোচ ট্রে আর যে এগ বয়েল করার যে ট্রে ছিল সবগুলোকে কিন্তু তোমরা নর্মালি ক্লিন করে নিতে পারবে। আর এই যে হিটিং প্লেটটা খুব কেয়ারফুলি এটাকে ক্লিন করতে হবে, যে কোনো তোমরা ক্লথ দিয়ে এটা ক্লিন করে নিতে পারো। আর তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও তাহলে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে, ওকে এখনই চেক করে নাও।
তো আমরা এখন বেরিয়েছি বাড়ি বাড়ি থেকে, সরি রুম থেকে। সো এখান থেকে আমরা যাবো Mirik সাইডে। সো এখানকার রাস্তা, আর ওখান থেকে ডিরেক্ট আমরা তারপর ট্রেন ধরে বানারহাট চলে যাবো।
जब कागझोरा टी के पे इंचार्ज थे तभी विंटर के टाइम पे हर दिन जब मैं पापा निकलते थे, मैं निकल मैं तो क्रिकेट खेलने चला जाता था विमल के साथ, बाबा ने लहसुन पीने के लिए।
তো ঘুম স্টেশন এতক্ষণ রোদই ছিল না, বাট এখন এখানে বেশ রোদটা দেখা যাচ্ছে। তো ঘুম স্টেশনের সামনে দিয়ে আমরা যাচ্ছি।
हाँ।
ओके, हाँ हाँ बहुत अच्छा है।
भाभी को भी जाने का मन ही नहीं है।
हाँ वो तो है। তো আমরা এখানে এখন চা খেতে দাঁড়িয়েছি, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি অ্যাকচুয়ালি।
हाँ दीजिए।
সরি, ইয়েস কি? ও ও আচ্ছা আচ্ছা, Okay sir, nice to meet you.
কি জানি দেখা হবে কিনা,
খুব ভালো লাগলো দেখায়। ওকে সো তো সকাল থেকে কিচ্ছু খাইনি, কারণ আগের দিন সকালবেলা ক্যাভেন্টার্সে যখন গেছিলাম না, তো তখন খেয়ে একদম পেটের দফা রফা সারা গেছে, তারপর বমি হয়ে গেছিলো দুবার। তো ও উনি আমার ইউটিউবে আছে, তাই তো আমি এখন একদম হালকা ফুলকা খাবো, কারণ আমার পেটের কন্ডিশন একদম ভালো না।
আমি বুঝতে পেরেছি।
আমি শুধু ভাবছি, আর এখান থেকে না আমরা Mirik টা ঘুরে এখানে আর স্টে করবো না। তো এখান থেকে আমরা সাড়ে চারটের সময় আমাদের শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন আছে বানারহাট, তো আমরা বানারহাট চলে যাবো ওখান থেকে।
এখানটায় কতটা ঠান্ডা সেটা জাস্ট ফিল করতে পারবে। মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। দাঁড়াও, চকলেট।
कोलकाता
তো চাই সুবাহ সুবাহ।
मेरे घर से एकदम नजदीक है। मुझे तो to be very honest, मुझे कोलकाता पसंद
पसंद नहीं है?
दार्जिलिंग आइए, विश्वास भाई को कॉल करिए बोल दीजिए गाड़ी के लिए।
नहीं। आ जा जा विश्वास भाई, का नाम है विश्वास, इसका सरनेम था विश्वास।
जरूर जरूर। अच्छा, मेरा सरनेम।
मेरा नाम ही विश्वास।
ओ नहीं, हम लोगों का वहाँ पे ये सरनेम होता है।
हाँ, सर नहीं होता है सर आपका
शादी से शादी से शादी से पहले इसका सरनेम विश्वास।
কি ঠান্ডা এখানটায়। আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। ওই পাশে ওটা কি দেখাই
ওই দেখো ধস নেমেছে, ওই যেখান থেকে ধস নেমেছে।
কোথায়? হ্যাঁ, কি ঠান্ডা এখানে।
Nepal border zero kilometre.
কোথায় নেপাল বর্ডার? সেই জায়গাটা ভালো ঠান্ডা। দেখো, शिट, फाइव स्टार गिर गया। ভালো ঠান্ডা এখানটায়। এটা এই জায়গাটাকে কি বলে?
Siwana, Simana, Simana.
সুয়ানা, সিবানা, সীমানা। ও এখান দিয়ে দেখো নিচে যাওয়া যায়। কি ঠান্ডা, হেভি ঠান্ডা এখানে।
मैगी यहाँ पे खाना है या पशुपति मार्केट?
आप दार्जिलिंग आएगा तो हमसे कांटेक्ट कर सकते हैं।
হ্যাঁ হ্যাঁ
मेरा गाड़ी ये छोटा गाड़ी एक्सप्रेस है।
হ্যাঁ,
उसके बाद मेरा नंबर है seven six zero one nine zero four six two nine. विश्वास भाई बोल के हमको कांटेक्ट कर सकते हैं।
Okay, thank you. তো আমরা এখন পশুপতি মার্কেটে এসেছি, আর এখন আমরা অলরেডি এন্ট্রি করে নেপালে এন্ট্রি নিয়ে নিয়েছি এখানকার মার্কেট। চলো আগে কিছু খাই, আমার খুব খিদে পেয়েছে এখন সকাল থেকে যেহেতু কিছু খাইনি, শুধু চা আর কফ বিস্কুট খেয়েছি, একটা ওরিও খেয়েছি। তো এখানে কি আর পাওয়া যাবে, আমার খেতে ভয় লাগছে যেহেতু অলরেডি দুবার আমি বমি করে নিয়েছি। বাট এখানে খাওয়ার মধ্যে একমাত্র ম্যাগিই আছে, তো কপালে ম্যাগিই জুটবে। তো welcome to Nepal লেখা।
যেতে হবে তো। নেপালে বেশ ভালো রোদ আছে। এখানে প্রচুর ব্যাগ ট্যাগ রয়েছে, দেখা যাক কি আছে। তো এখান থেকে যাওয়া আসা মিলিয়ে তিনশো টাকা বললো আমাদেরকে, আর বললো দশ পনেরো মিনিট সময় লাগবে, তার জন্য আমরা যাচ্ছি। মারুতি এদিকে বসে দশ পনেরো মিনিট টাইম লাগবে বললেই গেলাম, যদি বলতো এক ঘন্টা তাহলে যেতাম না। এই হচ্ছে মার্কেট, সস্তায় পাওয়া যায়।
মোটামুটি
এই মার্কেটে আসার জন্য আমাদের থেকে তিনশো টাকা নেওয়া হলো। খুব সুন্দর সুন্দর ব্যাগ। হুম, চলো আগে মন্দির থেকে ঘুরে আসি।
মন্দির আগে যাবে?
হ্যাঁ চলো, বললাম আমি মন্দির থেকে আগে ঘুরে আসি, তারপর মার্কেট ঘুরবো। মন্দিরটা একটু উপরে আছে, এখানে একটা শিবের মন্দির আছে, ঘন্টু বলছিল। এই মন্দিরটাই পশুপতি মন্দির, তো নেপাল গ্রাম। নেপালে ভালো ঠান্ডা না?
তাহলে তোমাকে বিদেশে আরেকটা বিদেশে দিয়ে দিলাম, নেপাল
ভুটান ঘুরেছি, নেপাল ঘুরেছি, আর এখান থেকে আমি নেপালের দশ টাকা,
নেপাল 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 ঘন্টু করা
আর ভুটান বাবা ঘুরিয়েছে। আচ্ছা, নেপাল থেকে কি খাবো?
বন্ধ করলাম।
তো আমাদের এখন ম্যাগি হনুক, ম্যাগি হন্দেইছা, ম্যাগি হন্দেইছা মানে ম্যাগি হচ্ছে। আর এখানে কি বিভৎস ঠান্ডা, গিয়ে বোঝানো যাবে না। Thank you.
নেপালে এসে ম্যাগি, নেপালের ম্যাগি। তো আমি সবার ফার্স্ট আগে একটা ফটো তুলবো, তারপর। ভালো ম্যাগিটা, ভালো, একদম সিম্পল, কোনো ভেজিটেবল আর কিছু অ্যাড করেনি।
ম্যাগি অ্যাকচুয়ালি এটাই ভালো লাগে।
গরম। নিচের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ ট্যাক্সি ট্যাক্সি স্ট্যান্ডটা নিচে, তো একদম আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর এখানে প্রচুর শপ আছে, কিনলে কেনাই যায়, বাট এখান থেকে না ক্যারি করাটা ভীষণ টাফ হয়। অলরেডি অনেকগুলো ব্যাগস আছে আমাদের কাছে, তো যে কারণে এখান থেকে ক্যারি করাটা প্রচুর টাফ, তার জন্য নিয়ে যেতে চাইছি না, না হলে তো এখানে একটা শপে এসে আমরা ট্রাই করছি।
इस टाइप का बैंड के अंदर कुछ वहाँ पे
তো আমরা নেপাল থেকে এভাবে বেরিয়ে যাচ্ছি, তিনশো টাকা ভাড়া নিল। তো ইয়ে আগে হয়তো চেক করতে পারে যে আমরা কী কী নিয়েছি, কারণ এখান থেকে যেহেতু অ্যালাউ নেই, তো আর একমাত্র অ্যালাউ করে যদি তুমি বলো যে পার্সোনাল ইউজ, তাও একটা আধার কার্ডে মেবি একটা প্রোডাক্ট অ্যালাউ। আমরা Mirik এ এক জায়গায় এসে দাঁড়িয়েছি, আর শুভ এখন লাঞ্চ করতে গেছে। আমি না লাঞ্চ করবো না, কারণ হচ্ছে কি কালকে এখন যদি আমি খাই তাহলে বলা যায় না, এখন এই এত ঘোর রাস্তা, মানে ঘুরে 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 একবার এদিক একবার ওদিক টার্ন নিচ্ছে, তো হতে পারে যে বমি হয়ে যাবে। তার জন্য আমি আমার শরীরটা খারাপ করতে চাইছি না, অ্যাটলিস্ট বানারহাট পর্যন্ত আমি সেফলি যেতে চাইছি, তার জন্য। আর আমরা যে পয়েন্টে দাঁড়িয়েছি দেখো, ব্যাক সাইডে পুরোটা চা গাছ। যতক্ষণ ওরা খাচ্ছে, তো যতক্ষণ ওরা খাচ্ছে ভাবলাম আমি একটু চা বাগান থেকে ঘুরে আসি। यहाँ से निकलने का कोई मौका ही नहीं मिला, देखते देखते बाइक आ जा रहा है। यहाँ पे एक टी गार्डन है, तो यहाँ पे घूम के आते हैं थोड़ा, हाँ, देखता हूँ क्या है। एरिया तो बहुत सुंदर है, देखो।
बहुत अच्छा है, पर मेरा तबीयत बिल्कुल अच्छा नहीं है, सांसें फूल रही है मेरी और वो क्या है उल्टी सी आ रही है, पर अभी मैं उल्टी कर नहीं सकती हूँ। तो अभी मेरा मेन मोटिव है कि मैं ठीक से घर चला जाऊँ। ऐसा कभी नहीं होता, ये पहली बार हुआ है। एक्चुअली क्या हुआ, आ, वो कल ना हम लोग कैवेंजर्स में गए थे वहाँ पे ब्रेकफास्ट करने के लिए। तो वहाँ पे क्या हुआ, वो ब्रेकफास्ट में हम लोग हॉट प्लेटर ऑर्डर किए थे, तो वहाँ पे ना वो चीज़ खाने के बाद से ही लगता है ऐसा हुआ है। ओह सॉरी, मैं हिंदी में बात कर रही हूँ। তো ওটা খাওয়ার পর থেকে না এরকম হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ড্রেসটা চেঞ্জ করে আসলাম, একটা সালোয়ার পরেছি, কারণ এখান থেকে যেহেতু বানারহাট যাবো তো জিন্স টিন্স পরে যাওয়াটা একদম ভালো দেখায় না, তার জন্য একটা সালোয়ার পরে নিয়েছি। আর আমার শরীরটা খুবই খারাপ লাগছে, যে কারণে আমি বাট এতগুলো হজমোলা কিনেছি, আর সারা রাস্তা এখন এটা খেতে খেতেই যাবো। আমার কোনোদিনও এরকম হয় না, আর জীবনে কোনোদিনও আমি ক্যাভেঞ্জার্সে খাবো না। তো যাই হোক, এগুলো আমি সেট করে নিই। তো এখন আমরা Mirik লেকে এসেছি, আর আসার সাথে সাথে আমি না বমি করে দিয়েছি। যা ম্যাগি ট্যাগি যা খেয়েছিলাম সব উল্টি করে দিয়েছি। এখন আবার খেতে পাচ্ছে যাই না, এখনো শিলিগুড়ি পর্যন্ত যেতে হবে, খাবো কি খাবো না বুঝতে পারছি না। আমি লেকের সাইডে বসেছিলাম, একটু লেকে ঘুরে তারপর ইচ্ছা আছে যে একটু আইসক্রিম খাবো। হ্যাঁ, এখানে ঝাল ঝাল ছোলা মাখা বিক্রি হচ্ছে, কিন্তু গন্টু খেতে দিচ্ছে না। যদি আবার
কিচ্ছু খাবে না তুমি, আর ঝাল ঝাল তো খাবেই না।
দেখা যাক, ছোলা ये रहा ছোলা মাখা আইসক্রিম। চকলেট খাবো না কিন্তু, ঠিক আছে? Butterscotch,
butterscotch chocolate mix কি খাবে?
বাটারস্কচ, চকলেট খাবো না।
বাটারস্কচ ঠিক
ওখানে দেখলাম কমলা বিক্রি হচ্ছে, একটা কমলা নিয়ে যাবো, কমলা লেবু। কমলা লেবু খেলে একটু ভালো লাগবে, বুঝলাম। বা একটু পেয়ারা আছে কি এখানে? ওই যখন একটা ফলের দোকান দেখলাম।
আছে, পরে আগে এটা আমাকে চকলেট দিয়ে।
ও আপনি আইসক্রিম,
কত হলো?
দুটো আইসক্রিমে নব্বই টাকা নিল। মানে এটা খাওয়ার পর কতক্ষণ টিকবে? আইসক্রিম নিয়েছি।
আমাদের ওখানকার পার্কের মতো বসে প্রেম করো। বমি টমি করার পর না আইসক্রিমটাই ভালো লাগছে। হুম হুম। বলছিল বোটিং করবে কিনা, বাট আমার খুব ভয় লাগে। ও হো, একজন শুট করছে pre wedding. Wow, so pretty. Buntu shoot করছে প্রি ওয়েডিং, কি মিষ্টি। সামনে এই আমরা দুজনে বসে আছি, তাকাও বন্ধু, এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে।
তিনবার বমি করার পর আমার হালাত খুব বাজে অবস্থা। যাই খাচ্ছি তাই তুলে দিচ্ছে। কোনো মতে এখন স্টেশনে গিয়ে ফেললে আমরা বাঁচি, তারপর ওখান থেকে সোজা বানারহাট গিয়ে একটু ঘুমাবো আগে।
তো আমরা শিলিগুড়ি জংশনে এসে এখন ট্রেনে বসে আছি। তো এই ট্রেনটা পাঁচটায় ছাড়বে, আর এখন অলমোস্ট তিনটে সাড়ে তিনটে বাজে, এখন থেকেই ট্রেনটা দিয়ে দিয়েছে। তো ট্রেনে উঠে সিট নিয়ে ব্যাগগুলোকে ওপরে তুলে দিয়েছি, দিয়ে এখন বসে আছি যখন ছাড়বে। আর আমার খুব শরীরটা খারাপ লাগছিল, যেহেতু তিনবার বমি করেছি, তো আসার সময় অনেকগুলো ব্যাগ ছিল, তাই আর ভিডিওস করা হয়নি। তো একটু আখের রস খেয়েছি, আর এখন একটু ইচ্ছা হচ্ছে একটু পেয়ারা খাবো, কারণ মুখটা একদমই কোনো স্বাদ নেই। আর এতগুলো হজমোলা খেয়েছি যে আমার জিভ ছড়ে গেছে, তো ওটা একটু এই ভালো, আর কিছু না। কোথায় যাও? আর অ্যাকচুয়ালি আমরা তাড়াতাড়ি কালকে হয়তো বাড়িও বেরিয়ে যাব, কারণ শুভর মাসি মানে মাসিমণির শরীরটা খারাপ, তো তার জন্য আমরা ইচ্ছা আছে কালকে বিকালবেলা ট্রেন ধরেই বাড়ি ব্যাক করে যাবো। কি হচ্ছে এটা? ওয়াও, ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর আমি একদম আমি যে সিটটা পেয়েছি সেটা একদম জানলার ধারে, তো ভিউটা জাস্ট অসাধারণ।
আর এখানকার প্রতিটা ফুল গাছ এত সুন্দর, আর কোনো যত্ন ছাড়াই এত ভালো ফুল হয়। আমাদের ওখানে যত্ন করলেও এত ভালো ফুল হয় না। তো এই আন্টিদের সাথে আমাদের দেখা হয়েছে, আর ও অলরেডি আমাকে ফেসবুকে ফলো করে আর ইউটিউবে, তো ওদেরকেও ক্লিপে নেওয়া থাক, যদিও বা আন্টি আমাদের ওদিককারই।
ওয়াও, কি ভালো লাগছে।
আজ এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি বললাম তোমাদেরকে এই আপডেটটা দিয়ে দিই। তো আমি এই ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।